মাফিন কেক দিয়ে chocolate ice cream ice cream cake বানাবো। তো প্রথমে দুইটা মাফিন কেক নিয়ে নিলাম, এটা বের করে কেটে নিতে হবে। এরপর এটা খুলে নিতে হবে। এরপর এটা দুই ভাগ করে নেব। একদম ইজি প্রসেস। আবার আরেকটা নিয়ে নিব, যেহেতু আমরা দুইজনের জন্য বানাচ্ছি। তো যে দুইটা মাফিন কেক নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এগুলো আস্তে করে মাঝখানে দুই ফালি করে কেটে নিতে হবে। প্রসেসটা খুবই ইজি এবং অল্প টাকায় খুবই সুন্দর একটা নাস্তা। তো এখানে আমি একটু আইসক্রিম দিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আইসক্রিম দিয়ে দিব। আইসক্রিমটা গলিয়ে নিলে আরেকটু ভালো হয়, কিন্তু আমি বেশি গলাই নেই। এরপর উপর আরেকটা করে লেয়ার দিয়ে দিব। এরপর আবার আইসক্রিমগুলো দিয়ে দিব। এই তো আমার রেসিপি রেডি। খুবই মজা হয়, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। একটা, এই একটা, দুইটা।